বন্ধুরা আসসালামু আলাইকুম। আমাদের সবারই বন্ধু বান্ধব আছে, আমরা বন্ধু বান্ধবদেরকে সাথে নিয়ে পথ চলি, বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে বন্ধু বান্ধবদের দ্বারস্থ হই। তো এই ক্ষেত্রে প্রতিটা মানুষেরই কিছু না কিছু বন্ধু বান্ধব আছে। তো আজকে আমি তিনজন বন্ধুর কথা বলবো যারা কখনোই ভালো বন্ধু হতে পারে না, বরং বন্ধুত্বর যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা রাখার কোনো যোগ্যতা তাদের ভিতরে নেই। এর মধ্যে প্রথমজন হলো যে মানুষটা স্বার্থপর, মানে নিজের স্বার্থ ছাড়া আর কোনো কিছু বোঝে না, সেখানেই যাবে যেখানে তার নিজের স্বার্থ সংরক্ষিত হবে, নিজের লাভ হবে, সেখানে ছাড়া সে অন্য কোথাও যাবে না, তাতে যার যা হয় হোক। এই মানুষটা কখনোই আপনার ভালো বন্ধু হতে পারে না। আপনার বন্ধুর তালিকায় যদি এই মানুষটা থেকে থাকে, আপনি যদি কোনো এক সময় গিয়ে বুঝতে পারেন যে আপনার বন্ধুর তালিকায় এরকম একজন স্বার্থপর মানুষ আছে, কেটে পড়ুন ভাই, কেটে পড়ুন। এই মানুষটা কখনোই আপনার ভালো বন্ধু হতে পারবে না। বিপদে আপদে দুঃখে কখনোই এই মানুষটা আপনার সঙ্গ দিবে না, আপনার উপকারে আসবে না। সুতরাং এই মানুষটাকে আপনাকে এড়িয়ে চলতে হবে। এরপরে দ্বিতীয়ত, সেই মানুষটা আপনার ভালো বন্ধু হতে পারে না যে বেইমান। এখন বেইমানের বিভিন্ন ধরন থাকে, বিভিন্ন প্রকার থাকে, বিভিন্ন বৈচিত্র্য থাকে। কথা দিয়ে কথা রাখছেন, আপনার সাথে দেখা করার কথা, আপনি সেখানে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতেছেন, একটু পরে সে আপনাকে বলল যে বন্ধু আমি তো দেখা করতে পারলাম না, মানে আপনাকে ওয়েট করে রাখলো, আপনাকে বসিয়ে রাখলো, কিন্তু পরবর্তীতে আপনার সাথে দেখা না করেই সে চলে গেল, বেইমান। আপনার সাথে টাকা ধার নিল, পরবর্তীতে আপনার আর ফোনেই রিসিভ করতেছেন না, বেইমান। আর বিভিন্ন ধরন থাকে, বিভিন্ন প্রকার থাকে, বিভিন্ন বৈচিত্র্য থাকে। তবে আপনি যদি কোনো ক্ষেত্রে কোনো সময়ে গিয়ে বুঝতে পারেন যে যে বন্ধুটাকে আপনি এতটা আপন মনে করছেন, এতটা প্রিয় মনে করতেছেন, পরাণের গহীন ভিতরে স্থান দিয়েছেন, সেই মানুষটাকে যদি দেখেন যে সে কোনো ক্ষেত্রে আপনার কাছে একটু বেইমানি করেছে, মানে একটু থেকেই কিন্তু বড় বেইমানের সৃষ্টি হয়, সেই বেইমানটাকে কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে ভাই। সেই মানুষটা আপনার কখনোই কোনো উপকারে আসবে না, কখনোই আপনার শুভাকাঙ্ক্ষী হতে পারে না, বরং নিজের স্বার্থ সিদ্ধির জন্য সেই মানুষটা আপনার সাথে যে কোনো ধরনের বেইমানি করতে পিছপা হবে না। এবং তৃতীয়ত যে বন্ধুটার কথা বলবো সেটা হলো কৃপণ ব্যক্তি। দেখুন, কৃপণ ব্যক্তি তার কাছে টাকা পয়সা থাকে, কিন্তু সে একান্ত প্রয়োজন ছাড়া, মানে অবশ্যম্ভাবী খরচ ছাড়া সে কিন্তু টাকা পয়সা খরচ করে না। এখন কোন একজন মানুষের কাছে যদি টাকা পয়সা না থাকে, টাকা পয়সা খরচ করার এবিলিটি নাই, সামর্থ্য নাই, সেক্ষেত্রে আলাদা হিসাব। কিন্তু টাকা পয়সা আছে, খরচ করার সামর্থ্য আছে এবং পর্যাপ্ত পরিমাণে খরচ করতে পারে, তারপরেও খরচ করছে না, সেই মানুষটা কৃপণ। আর কৃপণ ব্যক্তি কখনো ভালো বন্ধু হতে পারে না, ভালো সঙ্গী হতে পারে না। সুতরাং এই মানুষটাকে এড়িয়ে চলতে হবে। দেখুন, সাধারণত মানুষ বন্ধু বান্ধবদের কাছে বিপদে আপদে সাহায্য চায়, কিংবা তারা এক কথায় তারা হয় শুভাকাঙ্ক্ষী, প্রয়োজনে যেন বন্ধু বান্ধবদের কাছে যাওয়া যায়। কিন্তু যে মানুষটা কৃপণ, সে নিজের স্বার্থ ছাড়া কখনোই আপনার কোনো উপকারে আসবে না, আপনাকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করবে না। বরং কোনো এক জায়গায় দেখা যাচ্ছে যে আপনি একটা বিপদে পড়ে তাকে ফোন দিয়েছেন, সে মনে করবে যে ওখানে গেলে আমার কিছু টাকা পয়সা খরচ হতে পারে, এই চিন্তা করে সে তখন ওখানে যাবে না। আর এই মানুষটা হলো কৃপণ মানুষ, এই মানুষটা কখনোই আপনার ভালো বন্ধু হতে পারে না। অতএব বন্ধুরা, এই তিনজন মানুষকে কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। এক নম্বর, যে মানুষটা স্বার্থপর সে কখনো আপনার ভালো বন্ধু হতে পারে না। দুই নম্বর, যেই মানুষটা কৃপণ সে কখনো আপনার ভালো বন্ধু হতে পারে না। এবং তৃতীয়ত, যে মানুষটা বেঈমান সে কখনো আপনার ভালো বন্ধু হতে পারে না। আপনার বন্ধুর তালিকায় যদি এই তিনজন মানুষের কোনো একজন থেকে থাকে, তাকে এড়িয়ে চলুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।